কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার আপাতভাবে জামিন বহাল থাকলো। ইডি হেফাজতে নেবার জন্য আবেদন জানিয়েছিল, কিন্তু সেই আবেদন গ্রাহ্য হলো না কোর্টের কাছে। কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে জিজ্ঞাসাবাদ করতে পারে ইডি। খুব সম্ভবত 25 এবং 26 তারিখে জিজ্ঞাসাবাদ করবার একটা সম্ভাবনা রয়েছে। সেখানে কারামন্ত্রীকে ইডি জিজ্ঞাসাবাদ করতে চাইলেও এখনই কিন্তু হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন নেই বলেই মনে করছে আদালত। আর এই বিষয়ে আমাদের কথা হয়েছে চন্দ্রনাথ সিনহার সঙ্গে। সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন চন্দ্রনাথ আপনাদেরকে শোনাবো। সঙ্গে আইনি লড়াইতে যে আইনজীবী চন্দ্রনাথ সিনহার হয়ে লড়ছেন তিনি বা কি বলছেন শোনাবো আপনাদের।
থেকে বলে আসছি যে বিচার ব্যবস্থার প্রতি আমার আস্থা আছে এবং ভবিষ্যতেও থাকবে। এবং আজকে আপনারা নিজেরাই শুনলেন, জ্ঞানত কোনো অন্যায় করিনি এবং বিচার ব্যবস্থা সঠিক সিদ্ধান্ত
দুদিন আপনি যাবেন, ওই দুদিন আপনি যাবেন, যাবেন।
দেখব দেখব।
অ্যাকশন নিয়ে এটাই বলা হয়েছে যে ইনভেস্টিগেশন এটা সেই স্লথ গতিতে ইনভেস্টিগেশন চলেছে, আজও অবধি ওনারা ফার্দার ইনভেস্টিগেশন ক্যারি আউট করছেন। এবং so far Mister Chandranath Sinha is concern, ওনার রেসপেক্টেও দেখা যাচ্ছে যে ইনভেস্টিগেশনে যেভাবে যেই গতিতে এগোনোর কথা ছিল সেটা একদম সেই গতিটা ফলো করা হয়নি। এই অবজারভেশনই আদালত করেছেন। উনি ওনার কাছে যা যা ডকুমেন্টস ক্লেম করা হয়েছিল উনি কিন্তু প্রপার ওয়েতে ইডি অথরিটির কাছে প্রত্যেকটা ডকুমেন্ট জমা দিয়েছেন এবং that is a matter of record, এটা কোর্টও অ্যাকসেপ্ট করেছে। কন্ডিশন রইল না, কেননা ওনার যেটা শর্ত ছিল যে এই অ্যাপ্লিকেশন ডিসপোজাল অবধি উনি ওই বোলপুর কনস্টিটিউশনের বাইরে অথবা কলকাতার বাইরে যেতে পারবেন না, সেই কন্ডিশনটা যেহেতু আজকে অ্যাপ্লিকেশনটা ডিসপোজ হয়ে গেল, সেই কন্ডিশনটা ইমপ্লাইডলি আর রইল না। বেল নয়, ওনাকে বন্ডে রিলিজ করা হয়েছিল এবং বন্ডের সার্টেন কন্ডিশন ছিল, that will continue. তার সঙ্গে ওনার অ্যাপিয়ারেন্সের কোনো সম্পর্ক নেই বা ইনভেস্টিগেশনের কোনো সম্পর্ক নেই। প্রম্পটিটিউডে ইনভেস্টিগেশন এগোনোর কথা ছিল from the part of the ED, that promptitude was not shown. কারণ 22শে মার্চ 2023-এ 2024-এ ওনার বাড়িতে একটা রেড হয়। সাবসিকুয়েন্টলি 4 সেপ্টেম্বর 2024-এ ওনার যেটা স্টেটমেন্ট হয় সেকশন 50-তে, সেই স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছিল। জুলাই মাসে 2025-এ ওনাকে প্রথম সামানিং দিয়ে কিছু ডকুমেন্ট প্রোডাকশনের কথা বলা হয়। একটা ডকুমেন্ট অলরেডি ওনার স্টেটমেন্ট রেকর্ডিংয়ের সময় ইডির কাছে দেওয়া হয়ে গেছিলো। Purpose of cooperation of investigation ওনাকে 25 তারিখে এবং 26 তারিখে সকাল 11টার থেকে 5টার অবধি থাকতে হবে ইডি অফিসে। এবং এই ফর the এর ইনভেস্টিগেশনের বা ইন্টারোগেশনের পরে যদি ইডি অথরিটির মনে হয় যে এর পরে ওনার ফার্দার ইন্টারোগেশনের প্রয়োজন, তাহলে সামান দিয়ে ওনাকে ইন অ্যাডভান্স জানাতে হবে এবং উনি যা বাকি যা যা স্ট্যাটুটারি রিকোয়ারমেন্ট থাকে সেগুলো ফুলফিল করতে হবে।
যে বিষয়টা মূলত তোলা হচ্ছে সেটা হচ্ছে 22শে মার্চ 2024। এই 22শে মার্চ 2024 অর্থাৎ আজ থেকে 1 বছর 4 মাস মতো আগে চন্দ্রনাথ সিনহার বাড়িতে একটা রেড হয় এবং সেই সময় যে 41 লক্ষ টাকার কথা বলা হচ্ছে সেই টাকা উদ্ধার হয়। কিন্তু এরপরে ইডির যেভাবে প্রসিড করা উচিত ছিল, যে দ্রুততার সঙ্গে তদন্ত করা উচিত ছিল, আজকে কিন্তু সেখানটাতেই অ্যাডভান্টেজ পেয়ে গেলেন চন্দ্রনাথ সিনহার আইনজীবী। তিনি বলছেন যে প্রক্রিয়ার মাধ্যমে যে দ্রুততার সঙ্গে যাওয়ার কথা ছিল সেটা ইডি কার্যত করেনি। পাশাপাশি আরেকটা ডেট তিনি উল্লেখ করলেন যে 50 সেকশনে 50 সেকশন অনুযায়ী তার বক্তব্য রেকর্ড করা হয়েছিল এবং সেই সময় তিনি সমস্ত তথ্য দিয়েছেন। আজকে দেখুন আদালতের যে রায় এসছে তাতেও এই রিফ্লেকশনটা পরিষ্কার এসছে যে যা জিজ্ঞাসাবাদ করার আপনারা করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই এবং সেই অনুযায়ী 25 এবং 26 তারিখ এই মাসে জিজ্ঞাসাবাদ করা হতে পারে রাজ্যের কারামন্ত্রীকে। কিন্তু হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ অর্থাৎ অ্যারেস্ট করে বা শোন অ্যারেস্ট দেখিয়ে পরে অ্যারেস্ট করে তারপরে তাকে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আর কোনো প্রয়োজন নেই, এটা আজকে আদালত মনে করছে। এরপর ইডির প্রসিডিংস বা যদি মনে হয় যে আরও ফার্দার জিজ্ঞাসাবাদ করবে 25 এবং 26 তারিখের পর, তাহলে সেক্ষেত্রে সামন ইস্যু করতে হবে ইডিকে। এটাই খুব পরিষ্কার বক্তব্য কিন্তু উঠে আসলো।